নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। বন্ধু, আপনি কি eastbengal সমর্থক? যদি হন বন্ধু, আমি পার্থ একটা eastbengal club এর বৃহত্তর পরিবার গঠন করার আপ্রাণ চেষ্টা করছি। আসুন না বন্ধু, আপনিও যোগ দিন না। কিছু না বন্ধু, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে যদি একটু ছুঁয়ে দেন তাহলে আপনিও কিন্তু হয়ে যাবেন eastbengal club এর একটা বৃহত্তর সদস্য। বন্ধু, ব্যক্তি আমার জন্য নয়, eastbengal club এর জন্য একজন eastbengal সমর্থক হিসাবে আপনি আশা করি সেটা করবেন। আজকের ভিডিওটা রীতিমতো পরতে পরাতো, অনেকটা মহিলা শাড়ি পরেন না বা ছেড়ে দিন, আমি সে বিষয়ে কথা বলবো না। স্বল্পমোচন, একটা পেঁয়াজের খোলা যেভাবে ছাড়ায় ঠিক সেভাবে বন্ধু আজকের ভিডিওটা আপনাদের কাছে পরিবেশন করছি। আমাদের সব থেকে নয়নের মণি, এ মরশুমের যিনি বলতে গেলে মহানায়ক, সে গ্রিস ফুটবলার দিমিত্রি, সংক্ষেপে আমরা তাকে বলি দিমি। দিমি চলে গেল বন্ধু। আপনারা আমার প্রত্যেকটা ভিডিওর থাম্বনেইলের গ্রাহ্য করেন বন্ধু, সবকিছু আক্ষরিক অর্থে হয় না বন্ধু, আক্ষরিক অর্থের বাইরেও কিছু হতে পারে। আপনারা কি জানেন যে আমরা আর 7 দিন পরে আগামী শনিবার বেঙ্গালুরুর মাঠে, মানে কান্তিরাভ স্টেডিয়ামে বেঙ্গালুরুর বিরুদ্ধে মুখোমুখি হব। আমরা ডুরান্ডে যেটুকু বেঙ্গালুরুকে দেখেছি, রীতিমতো শক্তিশালী মোহনবাগান তাকে কোনো ক্রমে টাইব্রেকারে উত্তীর্ণ হতে পেরেছিল। এরকম একটা দলের বিরুদ্ধে আমাদেরকে ইন্ডিয়ান সুপার লিগের অভিযান শুরু করতে হচ্ছে। অ্যাওয়ে ম্যাচ বন্ধু, তারপরের ম্যাচটাও অ্যাওয়ে, তৃতীয় ম্যাচটা কিন্তু eastbengal club home match খেলবে। হ্যাঁ, আমরা নিশ্চয়ই চাইব গত অন্যান্য বারের যা পরিণতি সেটাকে দেখে যে eastbengal club প্রথমে অ্যাওয়েটা খেলে নিক, ঘরের মাঠে আমরা বুঝে নেব। এই কথাটা বললেও বন্ধু রীতিমতো লজ্জা লাগে, ঘরের মাঠেও eastbengal club কোনো কিছুই বুঝে নিতে পারে না। eastbengal রিজার্ভ দল সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য এই মুহূর্তে আমি দেব। আমি তার থেকেও বড় কথা বলবো বন্ধু, কোন বিদেশি eastbengal club ছেড়ে চলে গেল, যদি আপনি প্রকৃত একজন eastbengal সমর্থক হন সেটুকু শোনার জন্য আপনি ধৈর্য ধরবেন। আমি জানি আপনি নেট খরচ করছেন বন্ধু, নেট খরচ করবেন eastbengal club এর জন্য করছেন। eastbengal club এর এত বড় ঘটনা আপনি কি একবার জানার চেষ্টা করবেন না? আমি আশা করব eastbengal সমর্থক হিসাবে আপনি নিশ্চয়ই জানার চেষ্টা করবেন যে eastbengal club এ এত বড় একটা ঘটনা, এত বড় একটা আন্দোলন ঘটে গেল।
বন্ধু, একটা কথা আপনাদেরকে আজকে ব্যর্থহীন ভাষায়, দ্বিধাহীন ভাষায় বলতে বাধ্য হচ্ছি যে শেষ পর্যন্ত কোচ কার্লোস কুয়াদ্রাত এমন একটা দল গঠনের স্বীকৃতি দিয়েছেন, সে দলটাকে নিয়ে খুব বেশি নাড়াঘাটা করবে না। সেপ্টেম্বরে eastbengal ক্লাবে 3টে ম্যাচ, একটা হোম, মাফ করবেন, একটা হোম দুটো অ্যাওয়ে। এই 3টে ম্যাচের শেষে eastbengal club কোথায় দাঁড়ায় তারপরেই eastbengal ক্লাবের মূল্যায়ন করা যাবে। সত্য কথা বলি বন্ধু, যাকে ভালোবাসি তাকে শাসন করতে হয়। ওই ধামা চাপা দেওয়া দু নম্বরই কথা, তোল্লাবাজি কথা অন্তত এই পার্থ sport pencil চ্যানেল বলে না। যারা বলে তাদের ভিউসের অনেক দরকার। আমি 3 বছর ধরে ভিডিও করছি বন্ধু, আপনাদের দয়া দাক্ষিণ্যে 2-4 পয়সা ইনকাম করে আমার সংসার মোটামুটি চলে যাচ্ছে। আসলে কেন চলছে বন্ধু? আমি এদের মতো দিনে 70খানা ভিডিও করে কোনো ক্রমে টাকা উপার্জন করে চলি না। আমার যেটুকু পয়সা উপার্জন করি বন্ধু, সেটুকু দিয়ে আমি eastbengal ক্লাবকে নিয়ে ভিডিওটা করি প্যাশনে। আপনি কি জানেন একটা সত্য কথা, আমার না কোনো ক্রমে $100 না হলে ইউটিউব দেয় না। আমার 5-6 মাসও লেগে যায় বন্ধু। আমি মাসে অনেকদিন ভিডিওই করি না। আমি এই যে সেপ্টেম্বর শুরু হয়েছে, আজকে শুধুমাত্র 7 তারিখ, এর মধ্যে দুদিন ভিডিওই করিনি আমি বন্ধু। টাকার জন্য ভিডিও sport pencil চ্যানেল করে না। একটা সদ্য উদ্ঘাটন করতে চাই আপনাদের সামনে, সে তথ্য আবার তুলে ধরতে চাই, তাই জন্যই আজকের এই ভিডিও বন্ধু। এখানে টাকা পয়সার কোনো বিষয় জড়িত নেই। eastbengal ক্লাবের এই মুহূর্তে যা পরিস্থিতি, যে দলটা eastbengal club কোচ কার্লোস কুয়াদ্রাতের পরিকল্পনায়, কোচ কার্লোস কুয়াদ্রাত যখন ডুরান্ডে ব্যর্থ হয়েছেন, East Bengal team management, East Bengal কর্মকর্তা তাকে ডেকেছিল, তাকে রীতিমতো হলুদ কার্ড দেখিয়ে দিয়েছে বন্ধু। তাকে খুব বেশি সময় দেওয়া যাবে না। কেন যাওয়া দেওয়া যাবে না? আজকে সত্যিই তো eastbengal club কোথায় কমতি রেখেছে। দুর্দান্ত সেরা দলটা গঠন করার পরেও যদি কোচ সাফল্য না দিতে পারে, কোচ কে বা কারা, তিনি কত বড় হনু, তার কত বড় লেজ, তার মুখটা পোড়া, তিনি মুখ পড়া হনুমান হয়েছেন না বাদর হয়েছেন না সুগ্রীব হয়েছেন না রামসেতু করেছেন, এগুলো অবান্তর বন্ধু। আজকে আমাদের সত্যের পথে চলতে হবে। সত্যের পথে যদি চলতে চান বন্ধু, প্রত্যেকটা eastbengal সমর্থককে বলবো, একটা ব্যক্তির নামে কুৎসা করা অত্যন্ত সহজ। কমেন্ট সেকশনে যা ইচ্ছা তাই লিখে দিলাম, কমেন্ট সেকশনটা আপনাদের ভরসা। কেন বন্ধু? এর বাইরে একটা বৃহত্তর eastbengal পরিবার গঠনের জন্য একটা চ্যানেল যখন চেষ্টা করছে, তখন আপনি কেন সাড়া দিচ্ছেন না? কেন ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না? এটাও তো eastbengal সমর্থক হিসেবে আপনার দায়িত্ব থাকে। অনেকে বলছেন নাটক করছি। হ্যাঁ বন্ধু, নাটক আজকে করতে হচ্ছে। গত কয়েক বছরে eastbengal ক্লাবের যা সাফল্য, সেই সাফল্যকে ঢাকা দেওয়ার জন্য কোন একজন eastbengal সমর্থক হিসাবে আমি যদি লাল হলুদ পতাকাকে ঊর্ধ্বে ওঠানোর জন্য যদি নাটক করি, সে নাটকটাকে বন্ধু একজন eastbengal সমর্থক হিসাবে আপনাকে মেনে নিতে হবে। আপনার মা যখন বমি করেন, আপনি সেটা কি সোশ্যাল মিডিয়ায় কি পোস্ট করে দেন নাকি? eastbengal club আমাদের মা, তাদের জন্য আমরা চেষ্টা করে যাব, আমাদের চেষ্টা করতে হবে। ইস্টবেঙ্গলের বিপর্যয়ের দিনে যখন বিদেশিরা eastbengal ক্লাবকে করে কমে খাচ্ছেন, বুঝতে পারছে না কেউ একজন ভারতীয় কোচকে কেন নির্বাচন করা হচ্ছে না। ওই একটা বিনোজস, তিনি যে পারফরমেন্স দেখিয়েছেন কোচ কার্লোস কুয়াদ্রাত এই জীবনে দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। তবু তিনি হিরো। বিচার করুন।